চাচা কিনলেন, বিক্রি করতে নিয়ে এসেছিলেন?
ভাই একটা ব্যাপারও নেই ভাই, হাটে একটা ব্যাপারও নেই, একদম পানির দামে ছাগল চলছে।
বাইরের ব্যাপারে আসেনি না? আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা একটি পশু হাট দেখতে পাচ্ছেন। কুরবানির ঈদকে সামনে রেখে এই পশুহাটে ছাগলের বাজার কেমন যাচ্ছে সেটি আজকে তুলে ধরব। এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গা পশুহাটে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা বিক্রেতাদের সাথে কথা বলেছি এবং জানতে পেরেছি যে দূর দূরান্ত থেকে যে ব্যাপারীরা আসে তারা কিন্তু আজকে হাটে আসেনি, যার কারণে স্থানীয় বিক্রেতা এবং যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু চরম বিপাকে পড়েছে। ছাগল বেচা কেনা একেবারেই নেই, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছে। তো দর্শক, চলুন দেখে আসি বর্তমান পরিস্থিতি। আসসালামু আলাইকুম। কয়টা ছাগল নিয়ে এসছেন? 6টা। বিক্রি হয়েছে একটাও? একটাও হয়নি। আচ্ছা, এই ছাগল দুইটার ওজন কোনটার কতটুকু আছে কাকা আনুমানিক? এইটার কতটুকু আছে? 24 কেজি। আর এইটার 24 কেজি। দাম কত যাচ্ছেন জোড়া? 52,000। দাম দর হয়েছে কাকা? কত? 40, 41। আপনি ব্যবসা করেন? ব্যবসা করেন না? যে দাম হচ্ছে এতে কি আপনার লাভ হচ্ছে? লাভ হচ্ছে না। এই তাহলে 6 ছাগলে কি আজকে লস হবে? আসসালামু আলাইকুম ভাই, কয়টা ছাগল নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই দুইটা,
দুইটা। আচ্ছা, সাদা কালোর এটার আনুমানিক ওজন
এটা 27-28 কেজি হবে।
27 কেজি। আচ্ছা, এটার দাম কত?
এটা দাম দিয়েছে 28,000,
28,000। এটার কি দাম হয়েছে?
24,000।
24,000 দাম হচ্ছে। আচ্ছা, আর এটার ওজন কতটুকু আছে?
এটা 30 কেজি,
30 কেজি। দাম কত আপনার?
ওটা দাম দিয়েছি 30,000।
30,000। আচ্ছা, দাম হয়েছে কত?
দাম ভাই 25,000।
25। আজকে বাজার কি নর্মাল?
নর্মাল।
বাইরের ব্যাপারীরা কি এসছে?
না না, বাইরের ব্যাপারে কোনো আসেনি,
আচ্ছা, গত বছর এই সময় কি বাইরের ব্যাপারীরা ছিল না?
বাইরের ব্যাপারে চলে আসে
তো এই বছরে বাইরের ব্যাপারী নেই কি কারণে?
না, আসছে না হয়তো, আর না হয় সামনে হাটে আসবে হয়তো।
ঠিক আছে। ভাই, ছাগলটার দাম কত ভাই? কত দাম? 27,000। ওজন আছে কতটুকু? 27 কেজি। দাম হয়েছে কত? 24-23। আজকে বাজার পরিস্থিতি কি খারাপ না? বাইরের ব্যাপারে আসেনি?
কাকা
দাম মেলা, কিন্তু দাম বলছি না। কয়বার ক্ষতি হয় ওসব কথা ঘুরি ফিরিয়ে দেখো দিলি খাইতে কাছে কয়ে দিলে এরম কথা তোমার ছাপাই কেরাম করিয়া।
ভাই কত দাম দিলেন ভাই? 21,000। আনুমানিক ওজন কতটুকু আছে? 23 কেজি।
দেখো 2 কেজি কম কইল।
ফাইনাল হয়ে গেছে।
না
চাচার ছাগল আপনি চাচা আপনি কত যাচ্ছেন?
হলে তো তুমি চালিয়ে দিতে উপরে করে গেছে।
কত যাচ্ছেন?
আমি চাইলাম তো 25,000, পরে চাইয়ে দিয়েছি একদম 23,500,
23.5। দিল কত?
21,000 দিয়ে।
21,000। আচ্ছা ভাই, আজকে বাজার পরিস্থিতি কি?
বাজার খুব খারাপ ভাই, বাজার খুব খারাপ,
বাজার ভালো নয়, ভালো নয়।
খারাপ। আচ্ছা, বাইরের ব্যাপারীরা কি এসছে?
22-23 হাজারের ছাগল দাম চাচ্ছে, তা ভালো লাগে।
নেই না?
বাইরের কোনো পার্টি নেই ভাই।
আপনি কয়টা ছাগল নিয়ে এসছেন?
আমি কিনি একটা নিয়ে আইছি ভাই, চারটে কিনেছি ভাই, একটা বেচেছি ভাই, একটাও নেই ভাই হাটে, একটা ব্যাপারেও নেই, একদম পানির দামে ছাগল চলছে, একটা ছাগলও বেচা কিনা।
আচ্ছা, বাইরের ব্যাপারীরা আসেনি না? ভাই এই ছাগলটার দাম কত?
এই ছাগলের দাম 30,000 টাকা ভাই।
30,000। ওজন আছে কতটুকু?
ওজন আছে 32-33 কেজি।
30 কেজি। আচ্ছা, দাম হয়েছে কত?
দামের শেষ নেই ভাই, দামের শেষ নেই।
তাও কত হয়েছে?
দাম হচ্ছে 26, 27।
26-27। ব্যবসা করেন? আজকে বাজার পরিস্থিতি কি?
ভালো না, নরম।
নরম। আচ্ছা, এই গত বছর এই সময়ে তো বাজার তো অনেক ইয়ে ছিল, তো এইবার ব্যাপারীরা কেন আসছে না, কারণ কি? আসসালামু আলাইকুম ভাই, কয়টা ছাগল নিয়ে এসছেন? 6টা। 4টে বিক্রি হয়েছে না? আচ্ছা, এই ছাগলটার ওজন কতটুকু আছে? 35 কেজি, 45 কেজি। দাম কত যাচ্ছেন? 33,000। দাম দর হয়েছে 25-26। তো আজকে বাজার পরিস্থিতি কি? নর্মাল। এইটার ওজন কতটুকু আছে ভাই? কত? 38 কেজি। এর দাম কত? 22,000 বলছে। তাহলে তো আজকে লস। ব্যবসা করেন, কয় টাকা লস হবে না? 4-5 হাজার লস হবে। আচ্ছা, এই সময় তো বাইরের ব্যাপারই থাকার কথা, এই বছরে কি আছে? বাইরের ব্যাপারই না আসার কারণ কি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
ভাই
চারটে বিক্রি হয়েছে একটাও?
দুটো বেশি,
দুটো বিক্রি করেছেন। আচ্ছা, এই ছাগলটার আনুমানিক ওজন কতটুকু আছে?
26 27।
27 কেজি। আচ্ছা, এর দাম কত?
দাম চাচ্ছি 27,000।
27,000। দাম হয়েছে কত?
22 23।
22-23। তো আজকের বাজার পরিস্থিতি কি?
টুকটাক মোটামুটি।
মোটামুটি না?